হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. যেমনটা প্রতিদিন সকাল 11টা অনির্বাণ তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার আসে, আজকেও কিন্তু মিস করেনি, চলে এসছে তোমাদের সাথে আড্ডার ছলে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে। বিগত কিছুদিন ধরে মানে কিছু কিছু গাছের প্রচুর কোয়ারিজ আসছে, মানে অনেকে অনেক কিছু জানতে চাইছো, তার উপর তো ভিডিও চলছে, ভিডিও কাজ চলছে, কিন্তু এমন কিছু গাছের কথা আসছে তোমরা বলছো যেটা আমি অলরেডি মানে ডিসেম্বর মাসে তার উপর ফাইনাল ভিডিও বানিয়ে না ক্লোজ করে দিয়েছি, ঠিক আছে, এরপর আর কিছু নেই, কিছু বলার নেই। কিন্তু জানুয়ারি মাসে আসতে না আসতে একই প্রশ্ন, একই কথা, একই জিজ্ঞাসা আসছে বারবার। একজন দুজনকে আমি হলে আমি হোয়াটসঅ্যাপে বা কমেন্টে উত্তর দিতাম, কিন্তু কমেন্ট হোয়াটসঅ্যাপ সব জায়গায় প্রচুর কোয়ারিজ আসছে, ফোন করে অনেকে জিজ্ঞেস করছে, সেটা হচ্ছে জবা। জানুয়ারি মাস পড়তে পারিনি, জবা নিয়ে প্রচুর কোয়ারিজ, প্রচুর কিছু আসছে, তো ভাবলাম জবা নিয়ে ভিডিও করার সময় এসে গেছে। জানুয়ারি মাসে আমি বলেছিলাম ডিসেম্বর মাসে আর জবার কোনো ভিডিও আমি করবো না, কিন্তু জানুয়ারি মাসে করবো না সেটা তো বলিনি। ডেফিনেটলি আজকে জবা নিয়ে কিছু কথা হবে। অলরেডি থাম্বনেল টাইটেল তোমরা দেখে নিয়েছো কি বিষয়ে কথা হতে চলেছে, একদম ঠিক। জবার বিভিন্ন রকম সমস্যা, এখন কি করণীয়, কি করবে কি করবে না, সবকিছু ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর তোমাদের ইনফরমেটিভ লাগবে, ঠিক আছে। প্রথমেই তোমাদের একটা কথা বলি যে জবা ফুল এটাকে মানে দুটো ক্যাটাগরিতে ভাগ করা যায়, যেটা আমি আগেও বলেছি। একটা হচ্ছে যে যারা শীত আসার আগে মানে এই অক্টোবর অবধি ঝেপে ফুল দেয়, আর একটা দল আছে যারাই নভেম্বর থেকে ফুল দেওয়া শুরু করে, ঠিক আছে। অক্টোবর অবধি কারা ফুল দিচ্ছে? বেসিক্যালি দেশি গাছগুলো, তার সাথে কিছু হাইব্রিড আছে যারা অক্টোবর অবধি প্রচুর ফুল দেয়। ব্যাঙ্গালোর ভ্যারাইটি আছে, কিছু অস্ট্রেলিয়ান আছে, কিছু পুনে আছে, ঠিক আছে। অস্ট্রেলিয়ান খুবই সামান্য, ম্যাক্সিমাম অস্ট্রেলিয়ান ভ্যারাইটিটা ফুল ফোটে হচ্ছে শীতকালে। ব্যাঙ্গালোর ভ্যারাইটিটাও কিন্তু অনেক ভ্যারাইটি আছে যেগুলো শীতকালে ভালো ব্লুমিং হয়, ঠিক আছে। কিন্তু শীতে সব থেকে বেশি ব্লুমিং দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে ট্রপিক্যাল। ট্রপিক্যাল জবাতে সব থেকে বেশি ফুল শীতে দেখতে পাবে। ফুল যেরকম, ফুলের রং, ফুলের সাইজ। এবার অনেকে আমাকে বলেছে অনির্বাণ, তার মানে কি সারা বছর ট্রপিক্যাল কি ডরমেন্সে থাকে? না, একদমই না, এটা একদমই না। সারা বছর ডরমেন্সে থাকে, শুধু শীতে 2 মাসের জন্য ফুল দেয়, এটা একদমই না। কিন্তু শীতে ফুলের সাইজ, ফুলের কোয়ালিটি, ফুলের রং, ঠিক আছে, এইটা অনেক বেশি বৃদ্ধি পায়, ঠিক আছে।
আর বাকি সময় গরমে টোটালি উল্টোটা হয়, ফুলের সাইজ ছোট হয়ে যায়, রং দেখবে অন্যরকম আসছে, বা এত বেশি ফুল তোমরা পাবে না যতটা তোমরা শীতকালে পাচ্ছ। এই জিনিসগুলো তোমরা দেখতে পাবে, ঠিক আছে, গরমকালে। তো এই দুটো ক্যাটাগরিতে ভাগ করেছিলাম, আগেও বলেছি। এবার দেশি গাছের ক্ষেত্রে কি বলেছিলাম যে তাদের একটা ডরমেন্সি টাইম থাকে এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, আবার ফেব্রুয়ারি এন্ড থেকে আমরা পরিচর্যা করব, মার্চ থেকে আমরা ভালো ফুল পাবো, বোঝা গেছে? আর সেই যে সময়টা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই সময় কি করতে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, সব কিছু বলেছি। এবার তারপরেও জানুয়ারি মাসে এসে এখন অনেকে বলছে অনির্বাণ আমার এই গাছে কি করব, ওই গাছে কি করবো। প্রথমে বলছি এখনো জবা গাছে ডরমেন্সি কাটেনি, মানে দেশি জবার ক্ষেত্রে বলছি, কিছু কিছু হাইব্রিডও ওর মধ্যে আছে, ঠিক আছে, ব্যাঙ্গালোর ভ্যারাইটি, কিছু পুনে ভ্যারাইটি ওর মধ্যে আছে। যদি তোমাদের কাছে ব্যাঙ্গালোর পুনে আছে, হয়তো দেখছো ফুল ফুটছে, হয়তো তোমাদের দেশি গাছেও ফুল ফুটছে, আমার দেশি গাছেও ফুল ফুটছে, ঠিক আছে। আমার মানে কি বলবো, লক্ষ্মী জবাতেও ফুল ফুটছে, সাদা জবাতেও ফুল ফুটছে, পঞ্চমুখীও ফুল ফুটছে, কিন্তু ওইটা হচ্ছে মানে ওর মধ্যে যে খাবারটা স্টোর আছে, যে খাবার যে এনার্জিটা আছে সেখান থেকে ফুলটা দিচ্ছে, মানে ওটা মানে প্রোডাকশন লাইনে আছে বলে ওর দিয়ে দিচ্ছে, মানে নতুন করে কিন্তু প্রোডাকশন করছে না যে ফুল দিতেই হবে, চলো গাছ ভর্তি ফুল দিই, ওটা কিন্তু ওরা করছে না, বুঝতে পেরেছো? মানে ফুল দেওয়ার প্রসেসের মধ্যে ছিল, তাই জন্য একটা দুটো করে ফুল ও দিয়ে যাচ্ছে। সেই ঝেপে ফুল একদম গাছ ভর্তি ফুল হয়ে আছে, ওটা কিন্তু এখন তোমরা দেশি গাছগুলোতে দেখতে পাবে না। এবার যেটা করতে হবে, যেটা আমি আগেও বলেছি, আবার একই কথা আমাকে রিপিট করতে হচ্ছে, কিন্তু কোনো মানে সমস্যা নেই, তোমরা যতবার বুঝতে পারবে না অনির্বাণ তোমাদের জন্য আছে, ঠিক আছে। তোমরা ভালো করে গাছটা করো, এটাই আমি সবসময় চাই। জানুয়ারি মাস এটা চলছে, ডরমেন্সি এখন কাটেনি, কিচ্ছু করতে হবে না। অনেকে জিজ্ঞেস করছে অনির্বাণ কাটিং কবে করবো, অনির্বাণ ডাল কবে কাটবো, এখন কিচ্ছু না, সব ফেব্রুয়ারি মাসে গিয়ে হবে। এখন যেমন আমি আগে বলেছিলাম, প্লেন জল, জলটা শুধু দিয়ে যাও, তার সাথে 15 দিন একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করো আর পেস্টিসাইড স্প্রে করো, ব্যাস that's it, আর কিচ্ছু করার কোনো দরকার নেই। রেগুলার ওয়াটারিংটা করবে, বুঝে গাছ বুঝে অবভিয়াসলি, মানে শীতকালে রোজ জল না দিলে, আমার যেমন বলছি আমার গাছে রোজ জল দিই না আমি, একদিন পর একদিন জল দিই। শীতকালে কোন গাছগুলোতে এভরিডে জল দিতে হবে, যেই গাছে ফ্লাওয়ারিং হচ্ছে, আমি আগেও বলেছি যেই গাছে ফ্লাওয়ারিং হচ্ছে সেই গাছে প্রতিদিন জল দিতে হবে, বিশেষ করে বোগনভেলিয়া। মানে তুমি যদি একদিন গ্যাপ করো বোগনভেলিয়াতে, দেখবে ফুলগুলো উজ্জ্বলতা কমে যাবে, ফুলগুলো ঝুলে পড়বে, ফুলগুলো কেমন একটা হয়ে গেছে, ঠিক আছে। বোগনভেলিয়ার আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করবে, জবা বলতে বলতে বোগনভেলিয়াটা ঢুকেছে, মানে অনেকে এটা নিয়ে আমাকে কমেন্ট করে, হ্যাঁ তুমি জবা বলতে বলতে বোগনভেলিয়া, মানে ব্যাপারটা কি বলতো, মানে আমি তো স্ক্রিপ্ট মুখস্থ করে আর বলি না, তোমাদের কোয়ারিজ গুলো মাথার মধ্যে ঘুরতে থাকে, তোমাদের মেসেজ গুলো চোখের সামনে ভাসতে থাকে। তো কথা বলতে বলতে বোগেনভিলিয়ার একটা টপিক মাথায় চলে এলো, ঠিক আছে। গতকালকে আমি বোগেনভিলিয়ার ভিডিও করেছি, তখন মাথায় ছিল না, এখন এলো জবার কথা বলতে বলতে। অনেকে দেখবে বোগেনভিলিয়া গাছের নতুন ডাল দেখবে নুইয়ে গেছে, পাতাগুলো নতুন পাতার মধ্যে পাতাগুলো ঝুলে পড়েছে। এটা কেন হচ্ছে? তোমরা যদি এটা জলের একটা ঘাটতি করো, ধরো বাই চান্স কোনো একদিন জল দিতে ভুলে গেছো বা জল দাওনি, অলরেডি মাটিটা ড্রাই ছিল, ফলে নতুন ডালটা দেখবে নুইয়ে যাবে। তার মানে পুরো গাছটা কিন্তু নষ্ট হয়নি, ওই নতুন ডালের মাথাটাই দেখবে ওরকম করে হয়ে গেছে। ওটাকে তুমি শত চেষ্টা করলেও ওটাকে কিচ্ছু করতে হবে না, ওই গাছটা ওরকম মাথাটা ওরকম ভাবে হয়ে কুঁচকে যাবে। তো তখন তৎক্ষণাৎ ওই ডালটা কেটে ফেলতে হবে, মানে ওই ওপরের দিকটা, পুরোটা না কিন্তু ওপরের দিকটা কেটে ফেলবে, আর কিছু করার নেই ওটা। অনেক সময় এটাও হয় যদি তোমরা ঠিকমতো পেস্টিসাইড স্প্রে না করো, নতুন ডালের মধ্যে ছিদ্র করে পোকা ঢুকে যায়, ফলে রসটা খায়। রস খেলে কি হয়, পাতার ডালটা পাতাটা ঝুঁকে পড়ে। এবার দেখবে ওটা, এই জন্য বলি প্রতি 15 দিন 10 দিন অন্তর গাছে পোকা মারার ওষুধ দিতে, ঠিক আছে? না দিলে কিন্তু এই জিনিসগুলো হবে। তো দেখবে ডালের মধ্যে ছোট ছোট ছিদ্র রাখবে, একদম সেই মানে ইঞ্জেকশনে সুচ ফোটালে যেরকম ফুটো, ওরকম ছোট্ট ফুটো থাকে, ওর ভেতর দিয়ে পোকাটা ঢুকে যাবে, ঢুকে গিয়ে বাবু ভালো করে রস ফস খেয়ে এরকম ফুলে ফেপে উঠবে, ঠিক আছে? কিন্তু রেগুলার বেসিসে তোমরা যদি পেস্টিসাইড স্প্রে করো, সেটা বোগেনভিলিয়া বলে না, জবা ইচে নেবে, কারণ জবা গাছে এখন কিন্তু একটা কঠিন মিলিবাগের সমস্যা সবার হচ্ছে, হবে, আরো হবে, ঠিক আছে? তো এই সময় কিন্তু একটুখানি খেয়াল রাখতে হবে। থাক, আবার জবাতে ফেরত আসছি। এবার যেটা হচ্ছে আমি বলেই দিলাম যে এখন কি করতে হবে, ডাল ফাল একদম কাটবে না, টপ পাল্টাবে না, রুট কাটবে না, এগুলো এখন একদম না। ফেব্রুয়ারি মাসে 20 তারিখ অবধি কোনো গাছে ছুরি কাঁচি কিচ্ছু চালাবে না, যা হবে 20 তারিখের পর। আর 20 তারিখ অবধি এই সেম পরিচর্যা তোমরা কিন্তু করতে থাকবে, ঠিক আছে? একটা প্রশ্ন এসছে কিন্তু অনির্বাণ, যেই যেই গাছে ফুল ফুটছে, এবার আমি যেটা বললাম দেশি গাছেও তুমি ফুল পাবে, তার মানে কি ওই গাছ কি ডরমেন্সি থেকে বেরিয়ে গেছে? একদমই না, ও ডরমেন্সিতেই আছে, কিচ্ছু খাবার দাবার দিতে যাবে না, কিচ্ছু করতে হবে না, ও ফুল দিচ্ছে দিক দিক। কিন্তু যেই গাছে খাবার দিতে হবে সেটা হচ্ছে তোমার হাইব্রিড গাছ। যদি তোমার কাছে ট্রপিক্যাল জবা থাকে, পুনে ভ্যারাইটি জবা থাকে, অস্ট্রেলিয়ান জবা থাকে, এইগুলো তো তোমরা খাবার যেমন দাও মিক্স খাবার দিতে পারো। কিন্তু অনেকে কি করছো, মিক্স খাবার প্রতি সপ্তাহে মিক্স খাবার দিচ্ছে, এটা কেন? মানে প্রতি সপ্তাহে মিক্স খাবার দিলেও খাবারটা খাবে কখন, ডাইজেস্টটা কখন করবে? গরমকালে খাবার ডাইজেস্ট হওয়ার টাইমটা একটু বেশি থাকে, শীতকালে ওটা কমে যায়, ঠিক আছে? তো এত ঘন ঘন খাবার দিলে হবে না, তাহলে তো মানে গন্ডগোল। মিক্স খাবার মাসে একবার দাও, লিকুইড খাবারটা সপ্তাহে একদিন করে দিতে পারো, ঠিক আছে। বাদাম খোল, সর্ষের খোলের জল দিতে পারো, অসুবিধা কিছু নেই। গাছে যেই সব গাছ হাইব্রিড গাছে ফুল আসে সেই গাছে একটু এনপিকে স্প্রে করো, 20-20-20 ব্যালেন্স এনপিকে দিতে পারো। যদি কারোর কাছে 0-0-50 থাকে স্প্রে করতে পারো। আর সব থেকে বড় ব্যাপার, আমার বানানো ম্যাজিক খাবার দয়া করে জবা গাছে দিতে যেও না। অনেকে কিন্তু গন্ডগোল করেছে, গাছ কিন্তু নষ্ট হয়েছে। আমি ম্যাজিক খাবার যখন দেখিয়েছিলাম, বলেছিলাম এই খাবারটা শুধুমাত্র বোগেনভিলিয়ার জন্য, ম্যাচিওর বোগেনভিলিয়ার জন্য, ইম্যাচিওর বোগেনভিলিয়ার ক্ষেত্রেও বলিনি। তো সেইখানে তোমরা কেউ জবা গাছে দিয়ে দিচ্ছে, কেউ গোলাপ গাছে দিয়ে দিচ্ছে, ইভেন এক কাকু তার নাকি আম গাছে সে ম্যাজিক খাবার দিয়েছে। বললে না দেখছিলাম যদি গাছটা ভালো হয়, দেখছিলাম যদি গাছটা ভালো হয় করতে গিয়ে গাছটা দফা রফা প্রায় হয়ে এসছিল, তাও আমি চেষ্টা করছি গাছটা যাতে ঠিকঠাক হয়। তো আমি যে কথাগুলো বলবো, যে বারণগুলো বলবো, ওটা শুনতে হবে তো। দুষ্টুমি করলে হবে? দুষ্টুমি করলে হবে না। কিন্তু যখন তোমাদের বলে দিচ্ছি যে এই খাবারটা শুধুমাত্র বোগেনভিলিয়ার জন্য, তোমরা জবা গাছে কেন দিচ্ছ? এবার গাছটা মরে যাচ্ছে, তখন বলছে অনির্বাণ মরে যাচ্ছে, তখন তারপরে জানতে পারছি যে তুমি ওই খাবার দিয়েছো। তোমরা প্লেন জৈব মিক্স খাবার দাও। হ্যাঁ, আমি যে বোগেনভিলিয়া জৈব মিক্স খাবারটা দেখিয়েছিলাম সেটা দিতে পারো, কোনো অসুবিধা নেই, দিতে পারো। জৈব খাবার দাও জবা গাছে, জৈব খাবার দাও, তার সাথে সপ্তাহে সপ্তাহে বাদাম খোলের জলটা দাও, খুব ভালো বাদাম খোলের জল। সবজি পচা জলটা আমি দিতে বারণ করব, কারণ সবজি পচা জল দিলে কি হয়, ফলিয়েজটা বাড়ে, তো কুড়িটা কম আছে। বাদাম খোলটা দিতে পারো, অসুবিধা নেই। আর 0-0-50 ব্যালেন্স এনপিকে স্প্রে করো। অনুখাদ্য ডেফিনেটলি অনুখাদ্যটা স্প্রে করতে হবে। অনেকে এটা কিন্তু ওভারলুক অ্যাজ ইউজুয়াল করো, বাবু অনুখাদ্য দিয়ে কি হবে, ফুল তো হচ্ছে। আরে ফুল তোমার একটা হচ্ছে, পাঁচটা হচ্ছে, তোমরা কি চাও না 10টা 15টা করে ফুল ফুটুক? চাও তো? তার জন্য অনুখাদ্যটা দেওয়া খুব মাস্ট, অনুখাদ্যটা দিতে হবে। তো এই জিনিসগুলো তোমরা করো, ডেফিনেটলি তোমাদের জবা গাছ কিন্তু ভালো থাকবে। আরেকটা প্রশ্ন আছে, অনির্বাণ এখন কি ট্রপিক্যাল জবা কেনা যাবে? 100% এখন কিনবেন না তো কখন কিনবেন? তো অবশ্যই তোমরা কেনো, ট্রপিক্যাল জবা কিনে বাড়িতে আনো। আর অনেকে আমাকে বলেছে ওই ট্রপিক্যাল জবার উপর একটা ডিটেল ভিডিও, চেষ্টা করছি খুব তাড়াতাড়ি ভিডিওটা করার ট্রপিক্যাল জবার ওপর, একটু টাইম দাও, ঠিক আছে? কিন্তু তোমরা এখন কিনে আনতে পারো, চেষ্টা করো একটুখানি বড় সাইজের গাছ কিনতে, মানে 6 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। মানে অনেকে কি করো যে হয়তো সস্তায় পাচ্ছ, ছোট পিপি প্যাকেটে গ্রো ব্যাগে কিনে নিয়ে চলে আসবে, কিন্তু আর 50 টাকা বেশি দিলে তোমরা একটা বড় 6 ইঞ্চির একটা বড় গাছ পেয়ে যাবে। তো আমি বলবো যদি ধরো 40-50 টাকা বেশি দিয়ে তুমি একটা বড় সাইজের গাছ পাচ্ছ, সেখানে বড় সাইজের গাছের দিকে যাও, ম্যাচিওর গাছের দিকে যাও না একটা ছোট্ট ডালের মধ্যে গ্রাফটিং করেছে, সবে দুটো পাতা বেরিয়েছে আর ফুলের ছবিটা গায়ে লাগানো আছে, ওই গাছ কেনাচ্ছে। যদি তুমি 40-50 টাকা বেশি দিয়ে একটা বড় ম্যাচিওর গাছ, অন্তত 4-5 মাস পুরোনো গাছ পাও, আমার মতে ওটা নেওয়াই ভালো, ঠিক আছে?
তো এই কথাগুলো মাথায় রেখো, জবা গাছ নিয়ে আমার মনে হয় না আর কোনো সমস্যা তোমাদের হবে। আর তারপরে অনির্বাণ তো আছেই তোমাদের জন্য। তো এই ছিল টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি আবার কোনো সমস্যা থাকে তোমাদের গাছ রিলেটেড, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, ডেফিনেটলি তার ওপর কিছু কাজকর্ম করা হবে। আর কালকে ঠিক সকাল 11টায় আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য টাটা।